তো আজকের এখানে এসেছি, ইনি হচ্ছে প্রিন্সিপাল স্যার। এখানে মিশনটার নাম কি আছে একটু বলুন?
আলহেরা মিশন।
আলহেরা মিশন, যেটা আমাদের বাড়ির ঠিক নিকটবর্তী স্থান কারবালাতে। ওখানে একটা আলহেরা মিশন আছে, তো ওখানে কেজি স্কুল। তো ওই মিশনের সমস্ত বাচ্চাদের জন্য ফিজিক্যাল পিটি এবং ফিজিক্যাল ট্রেনিং যেটা ক্যারাটে, তো সেই ক্যারাটের জন্য আমাকে স্যার ফোন করেছিলেন। আমি অলরেডি স্যারের এখানে অফিসে এসেছি। তো অফিসে এসে স্যার আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিচ্ছেন, এখানে আজকে নিযুক্ত করলেন ক্যারাটে কোচ হিসাবে এবং ফিজিক্যাল ট্রেনিং করানোর জন্য। কি স্যার, তাই তো?
অবশ্যই।
তো আমি এখানে সিলেক্ট করলাম মেহবুব রহমান খান এবং সারিকা শবনমকে। আমার তত্ত্বাবধানে ওনারা কাজ করবেন এই আলহেরা মিশনে। এবং প্রিন্সিপাল স্যার আমার হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা তুলে দিচ্ছেন। সকলে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন যেন আগামী দিনে এই স্কুলের পিছনে যেন পরিশ্রম দিয়ে বা প্রত্যেকটা বাচ্চাকে যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি এবং প্রত্যেকটা বাচ্চাকে ফিজিক্যাল ট্রেনিং দিয়ে যেন ওদেরকে আরও আগে নিয়ে যেতে পারি। সকলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং এই মিশনকে অনেক অনেক করে দোয়া করবেন মিশনের জন্য। Thank you, সকলে ভালো থাকবেন। স্যার কিছু বলুন আজকের দিনের জন্য, কিছু বলুন, আমাকে নিযুক্ত করছেন এটা কিছু বলুন।
আমার ইচ্ছা ছিল যে মানে Physical P T বা মোটামুটি ক্যারাটে বাচ্চাদের দরকার, অবশ্যই দরকার, এটা অবশ্যই প্রয়োজন।
Physical P T.
সেই জন্য আমি স্যারকে আমি নিয়োগ করলাম।
Thank you sir, সকল সকলে ভালো থাকবেন স্যার, আপনিও ভালো থাকবেন। Thank you.